আজকে যে দাম চাইলাম, মনে করেন যে আরো 10 জায়গা যারা গরু কিনবে, প্রত্যেকটা খামারই 10 জায়গা হাট বাজার যাচাই করে আমার গরুর সাথে মিল করে দাম বলবে।
আচ্ছা, মানে সব জায়গায় যাচাই বাছাই করে যদি দামে পড়তায়, যদি মনে হয় দাম কম আছে তাহলেই নিবে।
জি।
আজকে কয় পিস কেমন গরু দেখাবেন?
আজকে মাত্র 4 পিস গরু দেখাবো। দেখা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
গতকালই তো আপনার একটা ভিডিও করে গেলাম, বিক্রি হয়ে গেছে গরুগুলা, তাহলে তো ক্রেতা ভাইদের বেশ সাড়া পাচ্ছেন দেখতেছি।
জি ভাই। জি আলহামদুলিল্লাহ। আসলে ভালো জিনিস নিয়ে আসলে পরে আসলে থাকে না ভাই। আপনি বললেন যে প্রথম ফোনে বিক্রি হবে, প্রথম একজন ফোন দিয়েছে, একজনের সাথে দুই কথায় বিক্রি হয়েছে।
আচ্ছা, মানে যার পছন্দ সে ফোন দিছে, দেখা যাচ্ছে ক্রেতা বিক্রেতার মধ্যে বনিবনা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
জি, আমার সীমিত লাভ হলে ধরেন আনি পার পিস 2000 করে লাভ হলে দিয়ে দিই।
আচ্ছা, দামটা যদি ক্রয় সাধ্যের মধ্যে থাকে, জিনিস যদি ভালো হয়, বিক্রি তো অবশ্যই হবে।
জি অবশ্যই। আজকে যে দাম চাইলাম, মনে করেন যে আরো 10 জায়গা যারা গরু কিনবে, প্রত্যেকটা খামারই 10 জায়গা হাট বাজার যাচাই করে আমার গরুর সাথে মিল করে দাম বলবে।
আচ্ছা, মানে সব জায়গায় যাচাই বাছাই করে যদি দামে পড়তায়, যদি মনে হয় দাম কম আছে তাহলেই নিবে।
জি।
আজকে কয় পিস কেমন গরু দেখাবেন?
আজকে মাত্র 4 পিস গরু দেখাবো। দেখানোর কথা ছিল একটা লট, কিন্তু অবশিষ্ট আছে 4টায়, 4টে দেখাবো।
চারটা গরু দেখাবেন।
জি।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm. খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর উপজেলা, দাপন ইউনিয়ন, মির্জাপুর গ্রাম।
আজকে তার একটা 1 জুলাই 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি চলেন।
রূপম ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ নাভি কম্বলে ঝোলানো, কান মাথা ঘোরানো একটা ষাঁড় গরু নিয়ে আসলেন। কি জাতের গরু এটা?
এটা আপনার শাহিওয়াল গির মিক্সড আছে, এটি ক্রস কোয়ালিটির গরু।
হ্যাঁ,
এই গরুগুলি আপনার হাইট লেন্থে ভালো হয়, গ্রোথও ভালো হয়।
আচ্ছা, এখন তো ফ্রেমটা তো অনেক বড় আছে।
জি, এটা একটু বর্ডার ক্রস আছে, গরু একটু ফ্রেম আকারে আছে, বডিটা ভাঙা আছে। নিয়ম হচ্ছে এরকম গরুই নিয়ে যায় আসলে গোশ লাগানো।
আচ্ছা, এখন যদি
বডিতে পর্যাপ্ত জায়গা, আপনার চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, আর শরীর দেখেন প্রচুর কিন্তু জায়গা আছে, হাইট লেন্থও ভালো, ডবল বডির, লাল কালারের আছে। 26 সালে পারফেক্ট হবে।
পারফেক্ট উপযুক্ত হবে।
জি।
লট করছেন কয়টা গরু দিয়ে?
আমি আজকে 4 পিস গরু দেখাবো।
4 পিস, অনলি 4 পিস গরু থাকবে।
জি।
ছোট একটা গাড়ি মিল হবে।
ছোট একটা গাড়ি মিল হবে এবং দামও 10 জায়গা দর্শক যাচাই বাছাই করে তারপর আমার গরুর দাম বলবে।
কেমন দাম রাখবেন?
আজকে প্যাকেজ দিয়েছি 1,18,000 টাকা।
1,18,000। তাহলে তো দামটা বেশ ক্রয় সাধ্যের মধ্যে আজকেও।
জি, আপনার এভারেজ লাইভ ওজন হবে 270 কেজি।
গতকালের গরুগুলো বিক্রি করে দিছেন?
জি আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে, একজনই এনেছে।
আচ্ছা, আজকেও 4 পিস গরুর একটা লট থাকতেছে
4 পিস গরু এভারেজ লাইভ ওয়েট 270 কেজি, লাইভ ওয়েট মিল করে বুঝ করে গরু কিনবে, দাম খুবই পত্তায় থাকবে 1,18,000 টাকা।
1,18,000।
জি।
এটা একটু সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসেন মাশাআল্লাহ, এই গরুটাও দেখতে হবে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার হাসা কালারের গির, শিং আপনার শিং, আপনার নাক, খুর সবগুলি কিন্তু লাল।
চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, শরীরে পর্যাপ্ত জায়গা, ডবল বডির, নাভি কম্বলে যেটুকু থাকার দরকার যথেষ্ট আছে। এগুলো খামার উপযোগী গরু, পছন্দ হবে এবং গরুগুলি পত্তাও থাকবে।
আজকের গরুগুলো একদম পছন্দসই গরু। হ্যাঁ, দামটাও ক্রয়সাধ্যের মধ্যে 1,18,000।
জি,
দাম তো একটু করতে, মানে দামাদামি তো একটু করতে পারবে।
সীমিত ভাই, আসলে এক কথায় বিক্রি হয়। কালকে ধরেন আপনি যেভাবে বললেন যে প্রথম ফোন দিবে, আসলে প্রথমে একজনই ফোন দিয়েছে, একজনের কাছে দুই কথায় বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, এভারেজ দাম রাখছেন 1,18,000 করে।
জি,
এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম ব্যতিক্রমী প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে বলেন।
একদমই ব্যতিক্রমী কালার দেখেন, খুবই আনকমন কালার। এটা সাইওয়াল গিরের ক্রস। গরুর হাইট লেন্থে ভালো আছে। কালারটা আর একটু ধরেন আর একটু ডিপ হবে যত বাড়বে, পশম টসম কাটে গেলে পরে জিং টিং খাওয়ালে চকচক হলে আর একটু দেখতে ভালো লাগবে।
মোটাটা যারা বড় হলে তখন আরো ভালো লাগবে।
জি,
আচ্ছা, গরুগুলো মোটামুটি কেমন বয়সের মধ্যে আছে এগুলো?
এরা আপনার 18 মাস 17 মাস এরকম, মানে 26 সালের জন্য পারফেক্ট হবে, এখনো দাঁতে আসে নাই।
আচ্ছা, এখনো দাঁতে আসে নাই। দেখা যাচ্ছে যারা বছর মেয়াদি গরু পালবে, এই ধরনের গরু ঠিক মতো যত্ন করতে পারলে অনেক বড় সাইজের গরু তৈরি হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, এটা লটের সিরিয়ালের 3 নাম্বার গরু ছিল, এটা সাইড করে দেন। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও কান মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার নেপালি গির জাতের গরু। গরুটা দেখেন ডবল বডির, নাভি কম্বলে যথেষ্ট, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, মাজার শেপ টেপ দেখেন ভারী হয়ে গেছে। এরা খামার উপযোগী গরু ভাই।
আচ্ছা,
এসব গরু আসলে খাওয়াইলে বেইমানি করে না।
হ্যাঁ,
গরু খাওয়াই দিলে পরে পার ডে একটা ওজন বাড়বেই এবং দেখা যাচ্ছে 6 মাসের প্রজেক্টের জন্য নিতে পারে, আপনি বছর মেয়াদি বা কোরবানির উদ্দেশ্য করে নিয়েও বিক্রি করতে পারে।
আচ্ছা, মানে যারা যেভাবে খুশি সেভাবে নিতে পারবে।
জি
একজন ক্রেতা ভাই যারা মানে 5টা 10টা খামার বা 5টা 10টা গরু নিতে চাচ্ছে, আজকে আপাতত 4টা নিলে আরো কালেকশন তো দিতে পারবেন নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, আজকে এই 4টা গরু দেখালেন, গড় এভারেজ দাম রাখছেন 1,18,000 করে।
জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01724175151।
আচ্ছা, ঠিক আছে রূপম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।